নমস্কার বন্ধুরা, আজকে এই সময় সংবাদপত্রে শিক্ষাবন্ধুদের নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আমি আপনাদের সঙ্গে সেই প্রতিবেদনটি শেয়ার করছি। এম এ বিএড শিক্ষাবন্ধুর বেতন মোটে আট হাজার। এই সময় সতেরো বছর আগে ওরা কাজে যোগ দিয়েছিলেন মাসিক দু হাজার টাকা পারিশ্রমিকে, এখন সেটা বেড়ে মোটে আট হাজার। পশ্চিমবঙ্গের অবর বিদ্যালয় পরিদর্শক এসআই অফিসের সঙ্গে যুক্ত হাজার তিনেক এই শিক্ষাবন্ধুর বেতন বৃদ্ধির দাবিতে অসহযোগ আন্দোলনের হুঁশিয়ারি দিল পশ্চিমবঙ্গ শিক্ষাবন্ধু যৌথ মঞ্চ। সর্বশিক্ষা অভিযান প্রকল্পে কর্মরত অষ্টম শ্রেণী উত্তীর্ণ গ্রুপ ডি কর্মীদের বেতন আঠারো হাজার টাকা। মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি কর্মীরা পান মাসে বাইশ হাজার টাকা। স্নাতক যোগ্যতার জেলা সাপোর্ট টিম মেম্বাররা পান ছাব্বিশ হাজার। স্নাতকোত্তর যোগ্যতার জেলা কোঅর্ডিনেটরদের বেতন চৌত্রিশ হাজার। কিন্তু স্নাতক যোগ্যতার প্রাথমিকের শিক্ষাবন্ধু এবং স্নাতকোত্তর যোগ্যতার উচ্চ প্রাথমিকের শিক্ষাবন্ধুদের বেতন আটকে আট হাজারই। অথচ নিয়মিত বিদ্যালয় পরিদর্শন, শিক্ষক প্রশিক্ষণ, নির্মল বিদ্যালয় কর্মসূচি, Shikshashree, Kanyashree, Sabuj Sathi, student credit card প্রকল্পের কাজও সামলান তারাই। উড়িষ্যা বা তামিলনাড়ুতে তাদের পদ অ্যাসিস্ট্যান্ট বা additional sub inspectors of schools, pay স্কেলে বেতন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। সত্যিই আমাদের রাজ্যে সর্বশিক্ষার অধীনে যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, শিক্ষাবন্ধু, ভিআরপি, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, এমএসকে, এসএসকে টিচার্স, সকলের বেতনই কিন্তু বেশ কম। এ বিষয়টি রাজ্যের শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সকলের কিন্তু ভেবে দেখতে হবে। মানবিক দৃষ্টিভঙ্গিতে তাদের জন্য অন্তত কিছু সুরাহা করতে হবে, এই আশা রেখে আজকের এই ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।